আমার আর শ্রাবণীর বিয়ের ঠিক চার দিন পর খেয়াল করি আমাদের বাসার কাজের মেয়েটা আর আসছে না আমি তখন মাকে বলি মা শেফালি অসুস্থ নাকি দুই দিন ধরে ওকে দেখছি না মা উত্তর দিল কাজের মেয়ের আর দরকার নেই শুধু শুধু মাস মাসকেলে এতগুলো টাকা দিতে হয় তাছাড়া এখন তো বৌমা আছে আমি আর মাকে কিছু বলিনি ব্যালকনিতে দাঁড়িয়ে শুধু ভাবতে লাগলাম আমার বিয়ের পর মা কাজের মেয়ে বিদায় করে দিল অথচ আমার ছোট বোনকে বিয়ে দেওয়ার সময় উপহার সামগ্রীর সাথে সাথে একটা কাজের মেয়েও দিয়েছিল এই সব কথা যখন ভাবছিলাম তখন শ্রাবণী আমার পিছনে দাঁড়িয়ে বলল তোমায় একটা কথা বলবো আমি ওর দিকে তাকিয়ে বললাম হুম বল শ্রাবণী তখন মাথা নিচু করে বলল আমার একজোড়া স্যান্ডেল লাগবে হিল জুতো পরে চলাচল করতে সমস্যা হচ্ছে শ্রাবণীর মুখ থেকে কথাটা শোনার পর নিজের খুব লজ্জা লাগছিল আমার বউ চার দিন ধরে হিল জুতো পরে চলাচল করছে আর আমি সেটা খেয়াল করিনি আমার উচিত ছিল বিষয়টা খেয়াল করা আমি তখন শ্রাবণীকে বললাম ঠিক আছে আজকে আমি এনে দেব সন্ধ্যার পর বাসায় যখন ফিরি তখন শ্রাবণীর জন্য একজোড়া স্যান্ডেল কিনে আনি কাগজে মোড়ানো স্যান্ডেলগুলো নিয়ে যখন বাসায় ঢুকি তখন খেয়াল করি মা পাশের বাসার আন্টির সাথে কথা বলছে মা আমার হাতের দিকে তাকিয়ে বলল কিরে রে তোর হাতে কি এটা আমি উত্তর দেওয়ার আগেই পাশের বাসার আনটি বাকিয়ে হেসে বলতে লাগল কি আর আনবে বউয়ের জন্য নিশ্চয়ই লুকিয়ে সন্দেশ মিঠাই এনেছে এখন জামাই বউ মিলে দরজা বন্ধ করে খাবে মাকে দেওয়ার কথা মনেও করবে না আমি কাগজটা সরিয়ে আন্টিকে বললাম বউয়ের জন্য পঁয়ষট্টি টাকা দিয়ে এক একজোড়া বাটা স্যান্ডেল এনেছিলাম এখন আপনার কাছে যদি এটা সন্দেশ মিঠাই মনে হয় তাহলে চায়ের সাথে বসে বসে এটাও খেতে পারেন এ কথা বলে আনটির কোলের উপর স্যান্ডেল জোড়া রেখে রুমের ভিতর ঢুকলাম তারপর শ্রাবণীর দিকে তাকিয়ে বললাম আন্টি যদি স্যান্ডেলগুলো না খায় তাহলে আন্টি চলে গেলে স্যান্ডেলগুলো পায় লাগিয়ে দেখো ঠিকঠাক মতো হয় কি না শ্রাবণী চাপা হাসি হেসে বলল ঠিক আছে হাসিটা চেপে রাখার জন্য শ্রাবণীর কপালের রক্তটা নীল হয়ে গিয়েছিল আমি মুগ্ধ হয়ে ওকে দেখে ভাবছিলাম একটা মেয়ে এতটা সুন্দর হয় কি করে ছোট বোনের শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আমি তিন কেজি মিষ্টি নিয়েছিলাম বলে মার আগে বলেছিল তিন কেজি মিষ্টি নিয়ে গেলে শ্বশুরবাড়ির লোকজন আমার মেয়েকে নানারকম কথা শোনাবে তাই আমি সেদিন ছয় কেজি মিষ্টি দুই কেজি দই আর এক কেজি রসমলাই নিয়ে গিয়েছিলাম অথচ আজ আমি যখন শ্রাবণীকে নিয়ে শ্বশুরবাড়ি যাব তখন মা বলল শ্বশুরবাড়ি এত কিছু নিবার দরকার নাই দুই কেজি মিষ্টি আধ কেজি আধ কেজি করে চারটা প্যাকেটে নিয়ে গেলেই হবে আমি মার কথা শুনে কোনো উত্তর দেইনি শুধু একটু মুচকি হেসেছিলাম আর শ্রাবণীর দিকে তাকিয়ে দেখি ওর চোখের জলটা লোকানোর চেষ্টা করছে বাসের মধ্যে শ্রাবণী আমার সাথে একটা কথাও বলেনি শুধু বাসের জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল বাস থেকে নেমে যখন রিকশায় উঠলাম তখন শ্রাবণীকে বললাম তোমাদের এখানে ভালো মিষ্টি কোথায় পাওয়া যায় শ্রাবণী তখন আমায় বলল পিয়াস তুমি আমাদের বাসায় শূন্য হাতে গেলেও তোমার যত্নের এতখানি কমতি হবে না আমি তখন শ্রাবণীর হাতটা শক্ত করে ধরে মুচকি এসে বললাম পাগলে দুই রাত শ্বশুরবাড়ি থাকার পর তিন দিনের দিন যখন শ্রাবণীকে নিয়ে বাসায় ফিরি তখন মা দরজা খুলে প্রথম কথাটা বলেছিল শ্বশুর শাশুড়ির আদর যত্ন পেয়ে মাকে তো ভুলেই গেলে তা শ্বশুর শাশুড়ি তোর কানে কী কী মন্ত্র শিখিয়ে দিল আমি তখন ক্লান্ত চোখে মার দিকে তাকিয়ে বললাম মা অনেকটা পথ জার্নি করে এসেছি তোমার সাথে পরে কথা বলছি খাবার টেবিলে বসে মা শ্রাবণীর দিকে তাকিয়ে বলল বৌমা তোমায় না বলেছিলাম শুটকি আলু দিয়ে রান্না করতে তুমি তা না করে বেগুন দিয়ে রান্না করলে কেন শ্রাবণী তখন বলল মা আমাদের এইখানে শুটকি বেগুন দিয়ে হালকা ঝুল করে রান্না করে আপনি একবার খেয়ে দেখেন ভালো লাগবে মা তখন হেসে দিয়ে বলল এখনই শাশুড়ির কথা না শুনে নিজের মতো কাজ করা শুরু করেছ বাকিদিন তো পরেই আছে মার খোঁচা দেওয়া কথাটা শ্রাবণী ঠিকই বুঝতে পেরেছিল তাই ও মাথা নিচু করে বলল পরের বার এমন ভুল হবে না মা শাশুড়ির সাথে ঝগড়া করার পর তেরো দিন ধরে ছোট বোন মালিহা আমাদের বাসায় অবশ্য সায়েম মালিহার স্বামী দুইবার এসেছিল মালিহাকে নিতে কিন্তু মা সায়েমকে সরাসরি বলেছে মালিহাকে দিবে না যদি সায়েম আলাদা ফ্ল্যাট নেয় তবেই মালিহাকে যেতে দেবে শাশুড়ির হুকুম মেনে তার মেয়ে চলতে পারবে না আজকে আবারও সায়েম এসেছে ড্রয়িংরুমে বসে মা কি বলল সে আলাদা ফ্ল্যাট নিয়েছে এখন সে মালিহাকে নিয়ে আলাদাভাবেই থাকবে আড়াল থেকে কথাগুলো শুনে আমি রুমে গেলাম সাইমের দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম যাক অবশেষে তোমার সুবুদ্ধি উদয় হল সায়মের চোখে মুখে তখন ঈদের খুশি মা হাসতে হাসতে বলল যাক বাবা এইবার আমি চিন্তামুক্ত মেয়েকে নিয়ে আমার আর চিন্তা হবে না আর এটা কি আশির দশক নাকি যে শ্বশুর শাশুড়ি সবাইকে সাথে নিয়ে একসাথে সংসার করতে হবে এটা দু সাল এই যুগের মেয়েরা সবসময় চায় নিজের মতো করে সংসারটা সাজাতে আজকাল শ্বশুর শাশুড়ির মতো চলার দিন আছে নাকি এমন সময়ে শ্রাবণী নাস্তা নিয়ে ড্রয়িং রুমে ঢুকল আমি তখন শ্রাবণীকে বললাম যাও তাড়াতাড়ি কাপড় চোপড় গুছিয়ে বাবার বাড়ি চলে যাও শ্রাবণী অবাক হয়ে তাকিয়ে বলল মানে আমি তখন কিছুটা রাগ দেখিয়ে বললাম মানেটা হলো তুমি এখন বাপের বাড়ি যাবে আর আমি যখন তোমায় নিয়ে আসতে যাব তখন তুমি সোজা বলে দেবে আলাদা ফ্ল্যাট নিলে তবেই তুমি আমার সাথে আসবে তার আগে আসবে না আরে তুমি এই যুগের মেয়ে তোমারও তো ইচ্ছা হয় স্বামীকে নিয়ে আলাদাভাবে থেকে সংসারটাকে নিজের মতো গোছাতে আজকাল শ্বশুর শাশুড়ির হুকুম মতো চলার দিন আছে নাকি শ্রাবণী তখন কেঁদে দিয়ে বলল পিয়াজ আমি তখন ওরে জোরে ধমক দিয়ে বললাম যা বলছি তাই করো গিয়ে শ্রাবণী কাঁদতে কাঁদতে অন্য রুমে চলে গেল ছোট বোন আর ছোট বোনের স্বামী সবাই আমার দিকে অবাক চোখে তাকিয়ে রইল আমি তখন মাকে বললাম বিয়ের আগে যদি আমি আমার বাসায় কাজের মেয়ে রাখতে পারি তাহলে বিয়ের পর কেন আমি কাজের মেয়ে রাখতে পারবো না তুমি তো বিয়ে করিয়া ছেলের বউ এনেছ কাজের মেয়ে তো আননি আমি যদি ছোট বোনের বাসায় তিন কেজি মিষ্টি নিয়ে যাই তাহলে সবাই ছোট বোনকে কথা শোনাবে আর আমি যদি শ্বশুর বাড়ি দু কেজি মিষ্টি নিয়ে যাই তখন কি শ্রাবণী ওর বাড়ির লোক কথা শোনাবে না নিজের মেয়ে শাশুড়ির হুকুম মতো চলতে পারবে না অথচ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ছেলের বউ তোমায় জিজ্ঞেস করে মা আজ রুই মাছ কি দিয়ে রান্না করব আচ্ছা মা তোমাদের শাশুড়িদের সমস্যাটা কি তোমরা কেন ছেলের বউকে নিজের মেয়ের মতো দেখতে পারো না আজকাল যে ছেলেরা বাবা মার থেকে আলাদা হয়ে যায় এতে কি শুধু ছেলের বইয়ের শুধু দোষ থাকে শ্বশুর শাশুড়ির কি কোনো দোষ থাকে না আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে চুপচাপ শুধু শুনল আমি তখন ছায়ামের দিকে তাকিয়ে বললাম তোমায় আমি ভালো ছেলে ভাবতাম আমি যদি জানতাম তুমি মেরুদণ্ডহীন তাহলে কখনোই তোমার কাছে নিজের বোনের বিয়ে দিতাম না বইয়ের সাথে শাশুড়ি টুকটাক ঝগড়া হবে এটাই স্বাভাবিক কিন্তু এর জন্য বাবা মা আলাদা ফ্ল্যাটে থাকতে হবে নাকি বউ রাগ করে বাপের বাড়ি এসে পড়েছে বউকে একদিন বোঝাবে দুদিন বোঝাবে তিন দিনের দিন গালে একটা থাপ্পড় মেরে নিয়ে যাবে তবুও যদি না যায় তাহলে বলবে সারা জীবনের জন্য এখানে থাকো আমি তোমায় ডিভোর্স দিব ডিভোর্সের কথা শুনলে আর কিছু করা লাগবে না এমনিতেই সুরসুরিয়ে যাবে সায়াম মাথা নিচু করে বলল দুঃখিত ভাইয়া আমার ভুল হয়ে গেছে ছোট বোনের দিকে তাকিয়ে বললাম তোরা কেন পারিস না নিজের শাশুড়িকে মায়ের চোখে দেখতে মনে রাখিস একদিন তুইও শাশুড়ি হবি তখন ছেলের বউ তোর সাথে এমন করলে বুঝবি কতটা কষ্ট হয় বাস ছেড়ে দেবে জানালা দিয়ে তাকিয়ে শ্রাবণী কাঁদতে কাঁদতে আমায় বলল পিয়াস আমি যাব না আমি তখন মুচকি হেসে বললাম মার মন থেকে ছেলের বৌ আর নিজ মেয়ের মধ্যেকার পার্থক্যতা দূর হলেই মাকে সাথে নিয়ে তোমায় নিতে আসব বাসটা চোখের সামনে থেকে কিছুক্ষণের মধ্যে আড়াল হয়ে গেল শ্রাবণীর জন্য মনটা কেমন জানি করছে তবুও নিজের মনকে এই বলে সান্ত্বনা দিলাম সারা জীবন সবাইকে নিয়ে ভালো থাকার জন্য কয়েকদিন না হয় কষ্টে রইলাম প্রিয় বন্ধুরা এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা আপনাদের কেমন লাগল ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন ভালো থাকবেন সবাই ধন্যবাদ